কারেন্ট চলে যায়, এত টিয়া বিল কেমা করে আসে, সারা লাগে খাই কি করে ছিলাম। এই শালা, তোর কি এখনই যাওয়ার কথা ছিলি? আমার গরম লাগছে, আমি ঘরে আসলাম, তোরা বাইরে কোনো পাতা।
এই কারেন্টের চাকরি লি কি বিপদে পড়েছি।
শালা গরমে শালা বাচ্চা থাই যাচ্ছে না শালা কারেন্টের জন্য। আর একটু বাইরে বাইরে যায় একটু শালা গাছের পাতায় একটা লড়তেছে না, মনে হচ্ছে শালা যে সব নীরব রয়েছে। এই শালা প্রকৃতিও আমার সাথে দুর্নীতি করে, প্রত্যেক দিনই এরকম হয়। আর এই শালা, তুই শালা যদি আমার মামা না হয় তুমি শালা হতো তাহলে ভালো হইতি। শালা শালা এত গরম দিচ্ছে, তাপ দিচ্ছে কি দেখ, ব্রাইটনেস কি একটু কমায় না শালা। কালা মানুষ এমনি কালা হয়ে গেলাম, তাও ওর ব্রাইটনেস কমে না। এত এত গরমে থাকা যায় নাই রে বাপ রে বাপ গরম। শালা শালা মনে হচ্ছে শালা সব কিছু খুলে ফেলাবে শালা। দেরো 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 জীবন চলেই গেল। আর কারেন্ট ভালো করে দেখবো জিনিসটা, শালা কারেন্ট দিল্লি আসে গরমে থাকাই যাচ্ছে না গ্রামে। পুরো বাইক নেই এই শালা, এটা মানে দশ মিনিট থাকলে আমি উনি যাবো একবারে। শালা এত গরম শালা ঘরে তাই ফেলে ব্যথা শীত না শালা, সব উনি যাবো না আমি, এত গরমে থাকা নাই, এত গরমে থাকা আমাকে ফ্যানটা দিলে। ও শালা ফ্যানটা চালু হয়েছে রে, যে গরম পড়তেছিলি ভাবলাম কারেন্ট নাই। এত গরমে থাকা যায় না, তাহলে এত গরম পড়ে কেমন করি বুঝলি তো সূর্য। এই শালা, তোর কি এখনই যাওয়ার কথা ছিলি? আমার গরম লাগছে, আমি ঘরে আসলাম, শালা বাইরে কোনো বাতাস নেই, আর ঘরে এসে বসলাম শুইলাম একটু গরমে তোর বাতাস খাবো, আর তুই শালা এখনই চলে গেল। আর ওই ব্রিটিশ শালি কারেন্ট আর আসুক শালা বেল যান তোর আসি, এত কারেন্ট বিল হয় শালা, আগে দেখবো না তারা। ও শালা, আমি গরম লাগছে জন্য বাইরে গেলাম, তুই নাই জন্যি, আর তোর শালা এখন আসা লাগলি শালা, মনে আমার কথা তুই শুনছিস শালা? আমার বাবা শুনলে পরে এই দশ গ্রাম কাপি ওঠে, আর তুই শালা কারে তুই কেন তুই শুনবো আমার বহা শালা, আর একবার যাইস নি। উফ, সে তো গরমে থাকা যায় না, এত গরম বলে কি বাঁচা যায়? ভালো করে জোরে ঘর শালা। এ শালা, তুই যদি মানুষ তুই তোর তো ওই চাহু আছে পোকা পোকাকে ঢোকা দিতাম শালা। তুই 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 শালা তোর মানুষ হলো না বুঝলু তো গরম আর কারেন্ট বিল আর আসুক তোর খবর আছে শালা। ঘরে শালা শুয়ে গেলাম একটু বাগান থেকে বেড়াইছি যে কারেন্ট পাবো না শালা, তাও নাই শালা। কেমন মনে হয় শালা যদি মানুষ হতি শালা শালা কিলেই মারি ফেলা দিতাম আমি। আর ওই শালা কারেন্ট বিল আর আসুক শালা, কালকে সে কদিন আগে কারেন্ট বিল লেগে লেগেছে, আর শালা কাগজ দিয়ে আসবি ওই শালা ধরে বাইরে বেরিব শালা, সাহস বেশি হয়ে গেছে শালা, খাটিয়া তো থুইতে যাবে খালি খবর আছে।
শালার গ্রামের মধ্যে যে কারেন্ট যে জ্বালানি ধরেছে, লোকজন যদি আমার হাতে করে খুঁজে পায় একবারে আমার সিঁড়ি খায়ালা সিঁড়ি খায়ালা দিবি।
যেভাবে হোক তারে ঘরের সামনে হোক দরজার সামনে হোক কারেন্ট বিলের কাগজটা দেওয়া লাগবে। এইবারেই ভাই ভাই তো না কুদ্দুস ভাই, কুদ্দুস ভাই আপনার হাতে কারেন্ট বিলের কাগজ দিয়ে গেলাম। এখন তো এসে পিছন তেন বাড়ি মারি ধরে। আল্লাহ, এই কারেন্টের চাকরি লি কি বিপদে পড়েছি। মানুষ কত কথাই যে করছে এই কারেন্টের জ্বালায়। রাতে বেলা তারা ঠিক মতো ঘুমই পাইতে পারে না, রাতের বেলা কারেন্ট দুই তিনবার করে চলে যায়। আল্লাহ, সামনে কার বাড়ি রে? এই স্বাধীন ভাইয়ের বাড়ি। এই স্বাধীন ভাই যে মার দেয় কারেন্টের জন্য বলে ঠিক মতো সে ঘুমই পারি পারে না। যাই দেহি, ভয় হইলেও জানে যাওয়াই লাগবে।
ও শালা তুমি আইসাও, দাঁড়াও আমি আসতেছি।
যেখানে বাঘের ভয় সেটাই সন্ধ্যা হয় রে।
দাঁড়াও শালা, সব দেখতেছি জিনিসটা। এই শালা তুই কোন আছিস না, দাঁড়া তোর সব কথা বুঝাবো না, বুঝলে বয় দাঁড়া তোর কাছে জিনিসটা দিল। তুই শালা, এই শালা শোন, আমি তাও সুবিধ যাই শ্যাম কিসের তোর কারণ যাবি তুই ক শালা? আমি কাজ করে আসি, আমি ঘরে শুই, আর শালা শ্যামনি কারেন্ট কিসের জন্য তাই ক? শ্যামনি যায় কারেন্ট আর দেশ তুই এই রোদ পড়ছে, রোদের মধ্যে সবাই স্টক করে, কারেন্টটা দরকার তুই জানিস নি? তুই ক কিসের জন্য কারেন্ট চলে যায় ক তুই? ও শালা গরমে জ্বালা থাকতে পারিনি, এই দেখ লুঙ্গি দি লুঙ্গি নিজে পানি বাড়াচ্ছে। এ শালা তোর এই কারেন্ট দিতে পারিস নি তুই ক?
হ্যাঁ ভাই, ভুল করতেছেন মনে হয় আপনি। আসলে আমি তো ওই কারেন্টে ওই ওই অরিজিনাল জায়গায় থাকিনি, আমার কাজ খালি ওই কলমের কালি দিয়ে একটু দুই টান মারিলি লেগিলি যাওয়া, আবার ওই আইসি মনে করেন যে তাসের মতো কাগজ ছিটিয়ে নি।
এ শালা আমি বুঝলাম তুই একটা কলমে টিকা দিস আর কাগজ দিয়ে দিই পারিস মানছি বারে বারে, তা বুঝলাম। তো এই কারেন্ট চলে যেতে ঘন ঘন কারেন্ট থাকে না, কারেন্ট তো থাকেই না, তা তো বিল বেশি ওঠে কিছু তাড়াতাড়ি ক তুই।
আহা ভাই, বুঝতেছেন না আপনি, আপনার মনে হয় ঘরে বউ নাই।
এ শালা তুই কে জানলু আমার ঘরে বউ নাই? তো তার মানে শিওর তুই যখন কারেন্ট বিল তুলবি আসিস সেখান তুই ঘরে খুঁজতে পারি, শিওর রেডি।
না ভাই, আপনি বুঝলেন না, ওই মনে করেন কি ওই কারেন্ট আলা কারেন্ট নিয়ে যায়, ওই আপনি কার ঘরের বউ ভালো কার ঘরের বউ ভালো না, ওই মনে করেন কি স্বামীর অত্যাচার করে, ওই অত্যাচার করার কারণে কারেন্ট আলা দয়া ময়া করি ওই কারেন্ট নিয়ে চলে যায় রাতে, যাতে স্বামীর গরম লাগে ওই বউ একটু পাহা দিয়ে বাতাস করে, ওই স্বামীর পর একটু ভালোবাসা মহব্বত বেরিয়ে যায়। ভাই আমি তো বুঝেছি আপনার ঘরে বউ নাই, এই জন্য আপনার ট্রান্সমিটার এত গরম হয়ে গেছে।
এ শালা তুই তো আমাকে পুরো ইমোশন করে ফেলা দিলু। এই আজ যদি একটা বউ থাকতি তাহলে কারেন্ট যখন চলে যেতি, সেখানে আমাকে তো এরকম কোলা ধর লাগতি না, এরকম এরকম খাইটিলে আশা লাগতি না, সেখানে আমাকে কারেন্ট চলে গেলে আমার বউ সেখানে বাতাস করতি।
তুই বুঝিস নি কেন ভাই, আমাকে তো বিয়ে দেয় না, আমার বলে বীর বয়সই হয় নাই।
আচ্ছা ভাই, আপনার বউ নাই, আমি কি করবো তা আমি বুঝিনি। আমার যা কাম কারেন্ট বিলের কাগজ দিতে এলেন, আর আপনি যে আমার শার্টের যা ক্ষতিটা করে দিলেন, এই ক্ষতির জন্য মনে হয় আমার আজ বাইর যাওয়া হবে না ভাই, আজ মনে হয় আমার বাইর থাকা হয় না।
আরে ভাই আমি যখন কাছ থেকে আসি শালা একটু ফ্যানের বাতাসে বসি, শান শালা কারেন্ট চলে যায়। আর ভাই তোর কপাল ভালো যে আমি শ্যামার তলা লইছি, যদি রোদের বার থাকতাম তোর তো অর্ধেক মাথা ফাটি যাইতি রে।
ভাই আমি অত কথা বুঝিনি, এই আপনার কারেন্ট বিলের কাগজ রাখেন তো আপনি, আমি যাই চলে যাবো।
ওরে মার রে, এই শালা নিশ্চিত মরছে এবার। আমার হাতে দেন মার খাতেন কেউ আটকাতে পারবি না, কেউ না। শালা অর্ধেক মাথা ফাটি গেছে, অর্ধেক মাথা ফাটি গেছে শালার। ওই দুই হাজার টাকা কারেন্ট মিলাইছে। আরে শালা আমি রাত দিন মিলে মনে হয় বিশ মিনিটে কারেন্ট ফুরাইনি, সব সময় কারেন্ট চলে যায়। এত টিয়া বিল কেমা করে আসে শালা, আমি খাই কি করে ছিলাম। এত টিয়া বিল কেমন আসে শালা, শালা এত টিয়া বিল কেমন আসে?
ভাই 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 আমি কই আমি কই এই কা এ কা কত ঠিকই তো আছে ভাই, এই এক মাসের মধ্যে কারেন্ট বিল ভরাইছেন, এত টাকা তো আসবে পারে।
এ দুই হাজার টিয়া তুই কোস কি? তো কইলে আমি তো আমার রাত দিন চব্বিশ ঘন্টা মিলে বিশ ঘন্টা ফ্যান চলে না। আমার ঘরে একটা লাইট একটা ফ্যান আছে, তাও বিশ ঘন্টা সবসময় অফই থাকে। আর তুই কেন করে এত বিল ওঠে তাই কামাক তুই ক
বিশ ঘন্টাও চলে না, বাকি চার ঘন্টা চলে, বাকি চার ঘন্টা চললে মাসে চার ঘন্টা করে দিলে তো ঠিকই তো আছে।
কেন করে ঠিক থাকে? তুই কেন করে ঠিক থাকে? তুই কেন করে তুল তুলিস তাই ক আগে বিল। তুই মিটারকে মিটার কি ভুল করে তুলে নিস নাকি? আমি নিশ্চিত তুই এই বিল লেহা তোরাসে তুই যাবি লাগি ওই আন্দাজে এই আমকের নামে অমুক এই আবল তাল মারি লিয়ে চল যাস, কমলে কুলার বেশি হয় শালা। শালা তুই শালা তুই দো।
ও ভাই, আপনি যে ব্যবহার করতেছেন তাতে মনে হয় আমার নিশ্চিতই মনে হয় এ চাকরি আর হবিলা রে, এ চাকরি না করলে আমার বউ আর ভাতও খাবিলা নে। ও আমার মনে হয় আমার বউ আপনারই পালা লাগবে না।
তো তোর বউ যদি দিবই তাহলে তোর বউ দিয়েই যাস, তোর বউ যেহেতু দিবই আমার, তাহলে ভালো করে সাজা গোজা দিয়েই যাস একবার।
ও শালা নিশ্চিত, ও শালা নিশ্চিত আমার বউর পর আকর্ষণ আছে, নাহলে ও শালার এটা হবে কে? ও শালা থাকো, কারেন্ট বিল আমাকে আরো আরো শালারে দেওয়া লাগবে। শালা বহুত পার দিছে।
এ শালা তোর কপাল ভালো যে আমি সেমাতা লইছি, নাহলে তোর ওই খাটি দিয়ে বাড়ি তোর মাথা ফাটা দিতাম অর্ধেক। হাত চলে গেলাম আজ বাঁচি গেল তুই।